মেডিকেল ও ডেন্টাল কলেজে ভর্তি ইচ্ছুক ভাইয়া ও আপুরা, তোমাদের সবাইকে আজকের সাধারণ জ্ঞান ক্লাসে শুভেচ্ছা। আজকের ক্লাসে আমরা মেডিকেল এবং ডেন্টাল ভর্তি পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ একটা টপিক নিয়ে আলোচনা করব। তো চলো শুরু করি। আমরা আজকে যে টপিকটা নিয়ে আলোচনা করব এটা হচ্ছে মুক্তিযুদ্ধ ভিত্তিক চলচ্চিত্র। তো দেখো, আমরা ফার্স্টে যেটা জানবো সেটা হচ্ছে মুক্তিযুদ্ধ পূর্ব যুদ্ধভিত্তিক চলচ্চিত্র, অর্থাৎ মুক্তিযুদ্ধের আগের যুদ্ধভিত্তিক বা যুদ্ধকে কেন্দ্র করে যে চলচ্চিত্রগুলা নির্মিত হয়েছে সেগুলার নাম আমরা আগে জেনে নিব। তো দেখো, সবার আগে যেটা সেটা হলো জীবন থেকে নেয়া, জীবন থেকে নেয়া, এবং এটার পরিচালককে, এটার পরিচালক হচ্ছে জহির রায়হান, এবং এটা হচ্ছে ভাষা আন্দোলন ভিত্তিক একটা চলচ্চিত্র, ভাষা আন্দোলন ভিত্তিক। এরপরে চলে আসি let there be light, এবং এটারও পরিচালক হচ্ছে জহির রায়হান, এবং এটার মুক্তির সন হচ্ছে উনিশশো সত্তর, এবং এটাও কিন্তু ভাষা আন্দোলন ভিত্তিক। এরপরে আমরা চলে আসতে পারি মুক্তিযুদ্ধকালীন নির্মিত ডকুমেন্টারি বা প্রামাণ্য চলচ্চিত্র, যেটা মুক্তিযুদ্ধ চলাকালীন নির্মিত হয়েছে। তো সবার আগে যেটা সেটা হচ্ছে দেখো স্টপ জেনোসাইড, এবং এটার পরিচালক জহির রায়হান, এটা কিন্তু খুব ইম্পর্টান্ট। তারপরে আসি A State is Born, A State is Born, এটারও পরিচালককে জহির রায়হান। তারপরে যদি চলে আসি লিবারেশন ফাইটার্স, লিবারেশন ফাইটার্স, এটার পরিচালক হচ্ছে আলমগীর কবির। এরপরে হচ্ছে ইনোসেন্ট মিলিয়ন্স, এটার পরিচালক হচ্ছে বাবুল চৌধুরী। তাহলে দেখো এই চারটা কিন্তু পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। তাহলে আমি আবার বলি, স্টপ জেনোসাইড, এটার পরিচালক জহির রায়হান, তারপরে এ স্টেট is born, এটারও পরিচালক জহির রায়হান, লিবারেশন ফাইটার্স, এটার পরিচালক আলমগীর কবির, এবং ইনোসেন্ট মিলিয়ন্স, এটার পরিচালক হচ্ছে বাবুল চৌধুরী। এরপরে আমরা চলে আসবো হচ্ছে মুক্তিযুদ্ধ ভিত্তিক অন্যান্য ডকুমেন্টারি বা প্রামাণ্য চলচ্চিত্র কি কি আছে এটার মধ্যে। তো দেখো, সবার আগে হচ্ছে ডেটলাইন বাংলাদেশ, ডেটলাইন বাংলাদেশ, এটার আহ পরিচালককে গীতা মেহতা। তারপরে আসি রিফিউজি একাত্তর, এটার পরিচালক হচ্ছে বিনয় রায়। তারপরে the country made for disaster, এটার পরিচালক হচ্ছে রবার্ট রজার্স। তারপরে ডেডলাইন বাংলাদেশ, দেখো উপরেরটা ছিল ডেডলাইন বাংলাদেশ, আর এটাকে কি বলতেছি আমরা ডেডলাইন বাংলাদেশ। তো এটার পরিচালককে, এটার পরিচালক হচ্ছে ব্রেইন টাগ।
তারপরে আসি মুক্তির গান মুক্তির কথা, এটার পরিচালক হচ্ছে তারেক মাসুদ এবং ক্যাথরিন মাসুদ। তারপরে এক সাগর রক্তের বিনিময়ে, এটার পরিচালক হচ্ছে Alamgir Kabir. Nine months to freedom, এটার পরিচালককে ঋত্বিক কুমার ঘটক এবং এস সুখদেব। এরপরে হচ্ছে মেজর খালেদস ওয়ার, এটার পরিচালক ভ্যানিয়া কেউলি, গ্রানাডা টেলিভিশন। তারপরে চলে আসে লুট অ্যান্ড লাস্ট।